আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ফারজানা আছি। কিন্তু হ্যাঁ, আমার শরীরটা বেশি ভালো না, আমার জন্য সবাই প্লিজ একটু দোয়া করবেন বেশি বেশি করে। কারণ শুক্রবার দিনও আমি মাথা ঘুরে পড়ে গেছি, আমার মেয়ে অনন্যা আমাকে হসপিটালে নিয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ ওখান থেকে ট্রিটমেন্ট করে আসলাম, পরে আবার মেডিসিন ডাক্তার দেখাইতে বলছে। আবার কি হয়েছে, গতকালকে আবার পড়ে গেছি মাথা ঘুরে। তারপরে জানতে পারলাম যে হ্যাঁ, ফেসবুকের থেকেও এইটা সমস্যাটা সবারই হচ্ছে, এই অতিরিক্ত গরমের কারণে নাকি সবারই মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তা যারা হাই প্রেশারের মানুষ আছেন, সতর্ক তো আমরা সবাই থাকি, তারপরেও তো আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু সবাই প্লিজ একটু সবাই যে যার জায়গার থেকে একটু সতর্ক থাকবেন। আর আমাদের অনন্যার বার্থডে, সেই উপলক্ষে আমি কিছুই করতে পারি নাই। এখন অনন্যা আমাকে আজকে নিতে আসবে। আজকে কী বার? মঙ্গলবার সম্ভবত। এই তো মেয়ে এক একটার থেকে আমাকে আসে আজকে ওর বার্থডে নয় তারিখে, এই জন্য ওর মাকে ও দেখতে চায় ওর বাসায়। এই কারণে আমি বলছি, মা আমার তো অনেক শরীরের সমস্যা, আমি তো যেতে পারবো না মা। তা বলতেছে ঠিক আছে মা, তোমাকে আমি আইসে নিয়ে যাবো। তবুও আমি বার্থডেতে দেখতে চাই।
ভাবি আপনি তো অসুস্থ, তা আপনি কি রান্না বান্না করছেন?
ও রান্না করছিলাম কালকে, না কালকে হঠাৎ করে রান্না করছিলাম হলো ওই যে বার্থডের ভিতরে তো একটু পায়েস খাওয়াইতেই হয়, তাই না?
হ্যাঁ, অনেক কিছু রান্না করছেন তো। পায়েস তো রান্না করছেন, তারপরে আবার রসমালাইও আনছেন, আবার জর্দা রান্না করছেন, আবার দইও আছে না, এটাও রসমালাই,
হ্যাঁ, এই যে এই যে না ওটা দই, যাই হোক। হ্যাঁ,
দই, এটা রসমালাই। ও জর্দাও রান্না কর, জর্দাটি তো অনেক সুন্দর হয়েছে অনেক। এটা কি দিয়ে রান্না করছেন ভাবি?
আর এটা ঝিঙ্গা দিয়া ডিম বোনা খাইতে চাইছে অনন্যা, তাই আর কি ডিম বোনা।
আহ, অনেক সুন্দর হয়েছে, মাংসের তরকারির মতো।
হ্যাঁ, ঝিঙ্গা দিয়া ডিম দেয়া করছি।
আহ, হুম।
এখন অনন্যা এসে আমার নিয়ে যাবে।
এখন অনন্যা আইসা নিয়ে যাইবো, এর লেগে আপনি সব রেডি হইতে আছেন।
হ্যাঁ, তাই
আপনার শরীর অনেক দুর্বল, তা আবার আপনি আবার
ওই যে ও এসে নিয়ে যাইব। যাই হোক, এই যে মনে করেন,
হুম, তা শরীরের যত্ন রাখেন, ভালো মতো ঠিক মতন খাইয়েন। এখন নাস্তা পানি খাইছেন?
হ্যাঁ ওই যে রুটি খাইছি একটা। আর এই তো আবার বলতে পারেন জন্মদিনে কি ডিমের আর ঝিঙ্গার তরকারি খাওয়াবেন না? আজকে হচ্ছে আট তারিখ, আজকে আমাকে নিয়ে যাচ্ছে অনন্যার বাসায়। তা আজকে ওরাই ঝিং,
এটা তো মাইয়া দুপুরে খাইবো পছন্দের খাবার, এর লেগে বলছে আম্মু আমার লেগে হালকা একটু তরকারি রান্না করে নিয়ে আইসেন আমার
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ঝিঙের তরকারিটা নিচ্ছি। আর নয় তারিখ হচ্ছে পোলাও, তারপর রোস্ট।
মাংস রোস্ট।
আপনারা সেই ভিডিও দেখতে পারবেন নয় তারিখের মেন খানাটা।
ওইটা হয়েছে যে খাবারের দিন,
হ্যাঁ, খাবার দিন। আর এটা হচ্ছে জাস্ট আমি ওর বাসায় যাচ্ছি, এই জন্য এই যে পায়েস।
কিন্তু মাইয়ের লেগে রান্না করে নিজে পছন্দ মতন একটু রান্না করে নিয়ে যাইতে আসেন, যাইতে তো খুশি হবে।
হ্যাঁ, আর এটা এই যে হ্যাঁ এটা হচ্ছে নিলাম মিষ্টি জাতীয় আর কি আনাইছি, এটাও রসমালাই। আর এই হচ্ছে ফিনি। আবার তো আমাদের জেরিন শিলা আসবে বাসায়, এটা তো জানেনই অনন্যার বাসায়। তাই তো আমাদের রোজাপুরির জন্য এক বক্স। আর অরণ্যার জন্য এক বক্স, এই জর্দাও একটা অনন্যার, একটা জেরিনের। আর এই তো ওরা তো দুই বোন, দুই বোনের জন্যই নিতে হয়, নাহলে তো আমি মা, আমারও মন খারাপ হয়ে যায়। তো যাই হোক সবাই,
না, অনেক সুন্দর হয়েছে, ভালোই হয়েছে রান্না। তাও নিজের শরীর ভালো না, তারপরও আপনি যে রান্না করছেন এটাই আল্লাহর কাছে ধন্যবাদ।
হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমের ভিতরে দেখেন দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আবহাওয়া গরম আছে। আপনারা সবাই
আপনি যাই আর যা করেন, আপনার শরীরের যত্ন নিয়েন। আমি তো এখানে থাকবো না, আর আমি তো যাবো না। একটু লেবুর রস খাইয়েন, একটু শরবত টরবত খাইয়ে শরীরটা ভালো রেখে না যাই আমারে ফোন দিয়ে।
হ্যাঁ দোয়া করো যেন ভালো থাকি, সুস্থ থাকি।
হ্যাঁ।
আর আপনারাও প্লিজ বেশি বেশি করে আমার জন্য একটু দোয়া করবেন ফারজানার জন্য। তো যাই হোক, কথা বলতে অনেক কষ্ট হয়, এত কথা বলা নিষেধ আমার জন্য, তারপরে একটু বললাম। তা আল্লাহ হাফেজ।